ভারতের হস্তক্ষেপ বা আশীর্বাদ নিয়ে আপনিও নিশ্চয়ই কয়েকদিন ধরে দেখছেন সংবাদ মাধ্যমগুলো বা নেতারাও কথা বলছেন, এটা আসলে কি এই হস্তক্ষেপ বা আশীর্বাদ?
একটা বাংলায় একটা প্রবাদ চালু আছে, গরিবের বউ সবার ভাবি। তো আমাদের দেশটার অবস্থা অনেকটা এরকম, এটা আমাদের জন্য দুর্ভাগ্য। সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে সমৃদ্ধ জনপদ ছিল আমাদের এই দেশ, এই বাংলা। সেই সময় থেকে আমরা নানামুখী আগ্রাসনের শিকার। আমাদের এই দেশের সম্পদ লুট করার জন্য, আমাদের উপর প্রভাব বিস্তার করার জন্য সময়ে সময়ে প্রচুর আগ্রাসন হয়েছে। আমাদের এখানকার ভূমিপুত্ররা সেই আগ্রাসন মোকাবেলার জন্য অনেক সংগ্রাম করেছে, ত্যাগ তিতিক্ষা করেছে, বারো ভূঁইয়ারা করেছে, ইসাখা করেছে, অনেক অনেক লড়াই হয়েছে। শুধু এই জন্যই লড়াই হয়েছে যে আমরা আমাদের দেশটাকে নিয়ন্ত্রণ করতে চাই, অন্যের কাছে মাথা নত করতে চাই না। কিন্তু এই যে মানসিকভাবে যারা গরিব, যারা অন্যের দাসত্ব করতে পছন্দ করে, সেই রাজনৈতিক নেতৃত্বের হাতে যখন দেশ চলে যায়, বা তারাই যদি আমাদের রাজনৈতিক মানে নেতা হয়ে যায়, তখন দেশের এই পরিণতি হওয়া ছাড়া আর কোনো কিছুই আমরা আশা করতে পারি না। আব্দুন নূর তুষার ভাই ঠিকই বলেছেন, যে যে চিত্রগুলি তুলে ধরেছেন, বিভিন্ন দেশের প্রক্সি ওয়ারের কেন্দ্র হয়ে যাচ্ছে আমাদের এই বাংলাদেশ। এটা সুযোগ কিন্তু আমরাই করে দিয়েছি। এই ৫ই আগস্টের পরে আমরা আশা করেছিলাম যে এবার একটা সুযোগ এসেছে, আমরা আমাদের দেশকে শাসন করব এবং অন্য দেশের সাথে, ভারতের সাথে আমরা শত্রুতা তো চাই না। আমরা কি চাই? আমি ভারতে মানে আমি যখন গিয়েছি, আমি ভারতের জনগণকে আমার কখনো মনে হয়নি, আমার প্রতিপক্ষ মনে হয়নি। আমরা কোনটাকেই করতে চাই যে ভারতের যে হিন্দুত্ববাদী সরকার, তারা আমাদের দেশের উপর যে অন্যায়গুলি করছে, সেই অন্যায়গুলি যেন আমরা হতে না দিই, বরং তাদের সাথে যেন আমাদের সুষ্ঠু বাণিজ্য চলে, সব কিছুই চলবে। কারণ প্রতিবেশীকে তো আমরা বদলাতে পারবো না। অতএব প্রতিবেশীর সাথে ন্যায়সঙ্গত মানে সমানে সমান যেন আমরা ব্যবসা করতে পারি, সম্পর্ক রাখতে পারি, এটাই তো আমাদের চাওয়া। কিন্তু দেখবেন অগ্রিম অনেকেই দাসখত দিয়ে বসে আছেন যে আমরা কিন্তু আপনাদের বিরোধী না, আমরা কিন্তু আপনাদের পক্ষে আছি, বিভিন্ন রকম। কেউ সাক্ষাৎকার দিচ্ছেন, আবার একটু পরেই বলছেন যে না, এই সাক্ষাৎকার আমি দেই নাই, আবার পরে স্বীকার করছেন হ্যাঁ সাক্ষাৎকার দিয়েছে কিন্তু এগুলি বলি নাই। এগুলি কিন্তু মানে মানে ব্যাখ্যা বিভিন্ন রকম করা যাবে, কিন্তু মানুষ কিন্তু বিষয়টা বোঝে দিন শেষে। আমাদের দেশ সাধারণ মানুষ, আমি একজন রিক্সাওয়ালাকে আসার সময় বক্তৃতা দিতে শুনছিলাম আজকে, সে একা একা বক্তব্য রাখছে। আমি একটু কান পাতলাম যে সে তার কথাগুলি কি সঠিক, দেখলাম যে সে একদম টু the পয়েন্টে সে হিট করছে। তো আমাদের দেশের হোক সে রিক্সাওয়ালা, হোক সে অশিক্ষিত বা একেবারে মানে আমরা যাদেরকে বলি আর কি, সে আমি একেবারে সুনির্দিষ্টভাবে বলতে চাই না, যাদেরকে আমরা এত আশা করলাম, যাদের মাধ্যমে সুশৃঙ্খলতা চাইলাম, তারা কিন্তু সেই শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে পারছেন না, এবং এর জন্য তারা দায়ী করছে একটা দুইটা রাজনৈতিক দলকে।
কি বলছিলেন সে রিকশাওয়ালা?
এই যে কথাগুলি মানুষের মানে ক্ষোভের থেকে প্রকাশিত হচ্ছে, এই ক্ষোভটাকে আমাদের আমলে নেওয়া দরকার। ভারতের ব্যাপারে আমি শুধু এতটুকু বলবো, ভারতের চারিত্রিক অতীত থেকে যদি আমরা এটা দেখি, ভারত আসলে কিভাবে অ্যাক্ট করে। ভারত হায়দ্রাবাদকে নিয়ে গেছে, ভারত সিকিমকে নিয়ে গেছে। আমি এইগুলির ইতিহাস পড়লে আমি অবাক হয়ে যাই। স্বাধীন রাষ্ট্র হায়দ্রাবাদ, সিকিম এগুলি নিয়ে গেছে। এটা কিন্তু ভারত গিয়ে সেগুলি দখল করে নাই, ওর ভিতরকার রাজনৈতিক নেতৃত্ব ভারতের হাতেগুলি তুলে দিয়েছে। লেন্দুপ দর্জি সিকিমের ছিল, হায়দ্রাবাদের যারা এই তুলে দিয়েছে ওরা ওই হায়দ্রাবাদেরই ছিল। তো আজকে আমি বলবো, আমাদের দেশের যারা দেশপ্রেমের কথা বলেন, দেশকে গঠনের কথা বলেন, আমি আশা করব তারা অন্তত আমাদেরকে একটু দেশপ্রেমের পরীক্ষা দিবেন, আমাদের দেশটাকে আর বিক্রি করে দিবেন না।